মাটি বালি।
কি হচ্ছে, রোলার?
রোলার হয়েছে বলে।
এখানে যা হ্যাঁ, তো শাটারিং এর কোনো বালাই নেই, কিছু নাই, তো এটা কোনো কাজ হলো? এগুলোকে তো আর কাজ বলে না। লোকাল বাসিন্দা।
অঞ্চলের জয়দেবপুর মৌজার একটা নিম্নমানের রাস্তা, পাকা রাস্তা নির্মাণের কাজ হচ্ছে, সেটার বিরুদ্ধে একটা কমপ্লেন দিলাম। বিষয়টা হচ্ছে, 2 দিন আগে আমি ওই এলাকায় যাই, কাজের সাইটে পরিদর্শন করতে যাই প্রতিনিধি হিসাবে। সেখানে আমি গিয়ে দেখি যে কাজের সাইটে কোনো রকম সরকারি ডিসপ্লে বোর্ড নাই, কোন ফান্ডের কাজ কোথা থেকে কি হচ্ছে এটার কোনো ঠিক ঠিকানা নাই। এক। 2 নাম্বার, যেভাবে কাজ করানো হচ্ছে, একদম ছোট ছোট বালুর মানে আরবিএম ফেলানো হয়েছে, উপরে বড় বড় ঘাস আছে, তার উপরে সমানে ঢালাই, পলিযুক্ত বালি বা মাটি মেশানো পাথর, তারপরে শাটারিংয়ের কোনো বালাই নেই। যেভাবে ঢালাই হচ্ছে সেটা 6 মাসও টিকবে কিনা কোনো রকম গ্যারেন্টি নাই। আমি গিয়েছি, দেখেছি, শাটারিংয়ের কোনো বালাই নেই, ঠিকঠাক মতো রোলার করে নাই। আর উইদাউট রয়্যালটি, সরকারি রয়্যালটি ছাড়া যে বালু পাথর ব্যবহার করা হচ্ছে, এটা খুবই নিম্নমানের এবং এটা খারাপ হচ্ছে, ডুপ্লিকেট সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে। আর আমি কাজের যারা কাজ করে মিস্ত্রি, তাদেরকে জিজ্ঞেস করেছি যে এই কাজের সাইডে কোনো দিন ইঞ্জিনিয়ার এসছে কি না, আসে নাই বলেছি। মানে কাজটির এস্টিমেট যে ইঞ্জিনিয়ার করেছে সেই ইঞ্জিনিয়ারও কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিদর্শনে যায় নাই। পুরোপুরি সরকারি নিয়ম ভঙ্গ করে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এই মানে নিম্নমানের কাজ করে সরকারি বরাদ্দকৃত টাকা চুরি করার একটা প্ল্যান করছে। সরকারি বরাদ্দকৃত অনেক টাকার কাজ, আমি শুনেছি সেখানে 850 মিটার নাকি কংক্রিট ঢালাই হবে। আর পাকা রাস্তার ঢালাই আমরা দেখেছি 20 মিটার বা 15 মিটার গ্যাপে গ্যাপে একটা করে মানে গ্যাপ রাখা হয়, কিন্তু এই রাস্তার উপরে কোনো রকম সেই সিস্টেম নাই। তার জন্য এই পুরোপুরি সরকারের নিয়ম ভঙ্গ করে যে এই মানে একটা অবৈধ প্লেন করে সরকারি বরাদ্দকৃত টাকা নয়ছয় করার একটা মানে কাজ চলছে। আর যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে এমসিসি চলাকালীন, নির্বাচন কমিশনারের মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন চুরি চুরি সেখানে কাজ করানো হয়েছে যাতে জনগণ টের না পায়। আমি দেখেছি সেখানে থিকনেসের কোনো বালাই নেই, পরিমাপের কোনো বালাই নেই, কোনো জায়গায় 3 ইঞ্চি আছে, কোনো জায়গায় 4 ইঞ্চি, কোনো জায়গায় 5 ইঞ্চি। অ্যাকচুয়ালি হবে কত ইঞ্চি, থিকনেসটা কত থাকবে, সেটার কোনো রকম কিন্তু কেউ জবাব দিতে পারেনি। আমি বিডিও সাহেবকে লিখিতভাবে জানালাম, আমি দাবি করেছি যে আমি সরজমিনে তদন্ত করে এই লিখিত অভিযোগটা জানাতে বাধ্য হলাম। আমি দাবি করেছি এস্টিমেট মোতাবেক রাস্তা পুনর্নির্মাণ করতে হবে। আর ব্লক প্রশাসনের কাছে আমি দাবি রেখেছি সরজমিনে তদন্ত সাপেক্ষে অতি দ্রুত নিম্নমানের যে রাস্তার কাজ হচ্ছে সেটা বন্ধ করতে হবে আর আইনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।